আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠি একটু ফ্রেশ হয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে ফ্রিজ থেকে দুইটা ডিম বের করে নিলাম। আর এখন আমি নাস্তা বানানোর জন্য চুলার পাশে চলে আসলাম। আর এখানে দুইটা ডিম বের করে নিয়েছি, একটা মেয়ের একটা আমার। আর দুইটা ডিম আমি এখানে ভেজে নিলাম। আর রুটি আর ডাউল হোটেল থেকে কিনে আনছি। আর এখানে মা মেয়ে দুইজনের নাস্তাটা শেষ করে নিলাম। তারপরে এই যে আমার পাখির খাঁচাটা পরিষ্কার করে দিলাম, তারপরে তাকে পানি দিয়েছি। আর সে এখানে গোসল করতেছে। আর আমার বিল্লুটার অবস্থা কি দেখেন, যখনই ও গোসল করে তখনই খাঁচার উপরে বসে বসে সে দেখে। আর এখানেই তো আমি রেডি টেডি হয়ে গিয়েছি, আর আমার মামনিও রেডি টেডি হয়ে গিয়েছে। আমরা মা মেয়ে দুইজনে যাচ্ছি আর রিক্সায় উঠে পড়েছি। তাকে স্কুলে দিয়ে আমি একটু যাব বাজারে বাজার করার জন্য। এই তো বাজার টাজার করে নিয়ে আমি বাসায় চলে আসছি। এখানে কিছু দুধ কিনছি, আর দুধগুলা আমি এই তো বোতলের ভিতরে সব ঢেলে নিলাম। আর কিছুটা আমি এই তো চুলার উপরে বসাই দিলাম। আর কি কি বাজার করছি সেইগুলাই আপনাদের সাথে এখন শেয়ার করি। এই তো আমি কি কি বাজার আনছি সেগুলা প্রথমে ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কীরকম কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। এখানে পটল, জাম্বুরা, বেগুন আর করল্লা, সাথে একটা ইলিশ মাছ কিনে আনছি। আর এই ইলিশ মাছটার ওজন ছিল এক কেজির উপরে, আর ইলিশের দামটা নিয়েছে সতেরোশো টাকা। সবাই বলে ইলিশ মাছ কমছে, বাজারে যাই ইলিশ মাছ কিনতে যাই দেখি যে ইলিশের দাম কমে নাই, আরও কমা বাদ দিয়ে বেড়ে গিয়েছে। কি করার, খেতে হলে তো কিনতে হবে, তাই একটা ইলিশ মাছ কিনলাম। আর এখানে আরও কিছু কিনছি, এই যে দুইটা ভিমবার সাবান আর একটা গায়ে মাখা সাবান, একটা পেস্ট আর দুইটা তারের ছোপা। আর মজার ব্যাপার কি জানেন, এই ব্যাগের ভিতরে আছে আমার বাপজানের একটা লুঙ্গি আর একটা গেঞ্জি। এই গরমের ভিতরে তাকে পাঞ্জাবি পরে থাকতে বলে অনেক কষ্ট হয়, তাই সে বলছে আম্মু আমার জন্য একটা লুঙ্গি কিনে আনবা। এর আগে একটা কিনে আনছিলাম সাভার থেকে, সেই লুঙ্গিটা ছোট হয়েছে, তাই আজকে দেখে শুনি বুঝি একটা লুঙ্গি কিনে আনছি। আর এই যে দেখেন তার ভাইয়ার জিনিস দেখে সে খুশিতে ডুগডুগি। আর ওর এইরকম কীর্তিকলাপ দেখলে আমার শুধু মন চায় ক্যামেরা বন্দি করেই রেখে দেই। আমার ছেলেটা কিন্তু একদম লুঙ্গি পরতে পারে না, তারপরে কিন্তু সে হাল ছাড়ে না, কয় না পারবো না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। সেই চেষ্টাটাই করতেছে কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে সে এত সুন্দর করে এখন লুঙ্গি পরতে পারে দেখে আমার তো খুবই ভালো লাগছে। একটা বড় মানুষও এভাবে লুঙ্গি পরতে পারে না, সে এত সুন্দর করে লুঙ্গি পরতে পারে। সবাই মন থেকে দোয়া করবেন আমার ছেলের জন্য। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।